চল বাই দুষ্টু, বাই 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 বেটা।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি অনেক দিন পরে আবারও সারা দিনের একটি ব্লগ নিয়ে এসেছি। আজ বুধবার, এখন সকাল 7টার মতো বাজে। দুই ছেলেকে টিউশনে দিয়ে আমি একটু মর্নিং ওয়ার্ক সেরে এখন বাড়ি ফিরছি। চলুন, বাড়ি ফেরার সময় একটু হাড় নিতে হবে। অনেক দিন আগে আমি আপনাদের বলেছিলাম যে আমাদের অশৌচ চলছে, তো অশৌচ কেটে গেছে বেশ কয়েকদিন হলো। আর আজকের থেকে আমার শাশুড়ি মা বলেছেন পুজো করতে। আর এই মন্দিরখানা দত্ত মন্দির আমাদের একেবারে বাড়ির সামনেই। বাড়ির থেকে রোজের আমরা স্টেশনে যেতে আসতে এই মন্দির পড়ে। এই মন্দিরের দর্শন করে আমরা কোথাও যাই এবং বাড়ি ফিরি। আজও সকাল সকাল দেখছি মন্দিরে আরতি শুরু হয়েছে, আর আমি তখন মন্দিরের পাশ থেকেই যাচ্ছিলাম। মন্দিরে আরতি হচ্ছে আর মন্দিরের সাইড কাটিয়ে চলে যাব, সেটা না করে আমি আবার মন্দিরের মধ্যে এসে দাঁড়িয়ে পড়লাম। পুরো আরতিটা দেখলাম। এখন আরতি একেবারে শেষের পর্যায়ে। মন্দিরের আরতি সেরে বাড়ি চলে আসলাম। দুই ছেলে টিউশনে, আপনাদের দাদা আর আমি এখন চা খাবো। চলুন, দুইজনের চা বিস্কিট রেডি। এখন সকালটা শুরু করি চা বিস্কিট দিয়ে। আজ ছেলেদের টিউশনে টেস্ট রয়েছে, আজ ওরা বাড়ি ফিরতে ফিরতে 11টা বাজবে। ছেলেরা বাড়ি ফিরেছে, তারপরে স্কুলের জন্য রেডি। আপনাদের দাদা ভাই বললেন যে আজ ওনার একটু লেটে কাজে যাওয়ার আছে, তো উনি দুই ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে চলে যাবেন। আজ এ বেলার দিকে খুব একটা ঝামেলা রান্না করেছিলাম না, ও বেলা একটু চিকেন নিতে যাওয়ার ইচ্ছে আছে। তাই আপনাদের দাদা ভাইকে বললাম যে চলো, আমারও তো হয়েই গেছে, তাহলে আমি একসঙ্গে বেরিয়ে যাই। আমি দুই ছেলেকে স্কুলে ছেড়ে দিয়েছি, আপনাদের দাদা আগেই কাজে বেরিয়ে গেছেন। চলুন, আজ ভাবছি অনেক দিন পরে চিকেন নিতে যাব। চিকেন নিতে আপনারা আগেও আমার কয়েকটা ভিডিওতে দেখেছেন, দুই ছেলেকে আমি স্কুলে ছেড়ে দিয়ে মুমরাতে যাই চিকেন নিতে। হ্যাঁ, মুমরাতে দিবার চাইতে অনেকটা চিকেনের দামটা কম, তাই জন্য আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, যেখানে 2-10 টাকা কম হবে সেখানে তো যাবই। মুমরা চলে এসেছি। বাজারে ভারী ভিড়, দেখুন বাজারে যেমন ভিড় আর সেই রকম রোদ্দুর। চিকেনের দোকানটা এই বাজারটা পার হয়ে অনেকটা শেষের দিকে যেতে হবে। চলুন চিকেন নিয়ে বাড়ি গিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি।
এখন প্রায় 2টোর মতো বাজে, আমি বাড়ি চলে এসেছি। আপনাদের তো আগেই দেখালাম ভীষণ রোদ্দুর, জল পিপাসা পেয়েছিল, এসে হাত পা ধুয়ে আগে জল খেলাম। আর চিকেন নিতে গিয়ে আরও একটি ভারী পছন্দের জিনিস নিয়ে এসেছি। এই জিনিসটি দেশে অবশ্যই ভীষণ এখন অ্যাভেলেবল, কিন্তু আমাদের কাছে এটা ভীষণ আগ্রহের জিনিস। ওলকপিটা আমি এবং আপনাদের দাদাভাই ভীষণ পছন্দ করি। অন্যান্য বছরের তুলনায় এই বছরে মুম্বাইতে ওলকপিটা ভীষণ ভালো পাওয়া যাচ্ছে। কোথাও বা 30 টাকা করে পিস বলে, কোথাও বা 20 টাকা করে পিস। আজ তবে ওলকপিটা আমি অনেকটা সস্তায় পেয়েছি। আর আজকে স্কুলে ছেলেদের টিফিনে স্যালাড দিয়েছি। স্যালাডের খোসাগুলো যাওয়ার সময় ফেলেছিলাম না, এই বোতলের মধ্যে রাখবো বলে। সমস্ত সবজির খোসাগুলো আমি বোতলের মধ্যে ভরে রাখছি। 2-3 দিন পরে যখন এটা হালকা পচন ধরবে, বোতলের ঢাকনটা একটু ফুটো করে নিয়ে গাছের টবের মধ্যে বোতলের মুখটা ডুবিয়ে বা মাটির ভেতরে ঢুকিয়ে দেবো। তাহলে ওই সবজির সারগুলো, পচনের জলগুলো সারের হিসাবে গাছের মধ্যে চলে যাবে। চলুন, হাত পা ধুয়ে জল তো খেয়ে নিয়েছি, এখন ভীষণ খিদে পেয়েছে। আজ দুপুরে রান্না করেছিলাম ডাল, আলু সেদ্ধ, ডিম ভাজা। ওরা খেয়ে স্কুলে চলে গেছে। আর রাত্রের বাসি মাছের ঝাল দিয়ে আমি ভাত খেলাম। চিকেনখানা ধুয়ে পরিষ্কার করে অল্প একটু মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। এখন এটাকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। মুমরাতে চিকেনের দামটা অনেকটা কম, চিকেনটাও অনেকটা নেওয়া হয়েছে। চলুন এটাকে ফ্রিজে ভরে দিই। আর এদিকে বাসনপত্র ধুয়ে নিয়েছি। এখন আমার একটিই কাজ, ভিডিও এডিটিং। চলুন এখন একটু ভিডিও এডিট করতে বসি। ওর পরে আমি ভিডিও এডিট সারলাম, তারপরে ছেলেদের এখন নিতে বেরিয়েছি। রোজের 5টার সময় আমার একটিই রুটিন, দুই ছেলেকে স্কুল থেকে নিতে যেতে হবে। আজ রোদ্দুরটা বেশ চকচকে, দেখুন এখনও কত রোদ্দুর দেখেছেন। আজ তবে বাড়ির থেকে বেরোতে বেরোতে একটু দেরিই হলো। অন্যান্য দিন ভিডিও এডিট করেই বেরিয়ে পড়ি, তখন 5টার মধ্যে বেরোনো হয়ে যায়। আজ অবশ্য এখন 5টা 20। দুই ছেলে হয়তো একটু হেঁটে স্টেশনের দিকে আগিয়ে আসবে, তবে আরও অন্যান্য মায়েরা যায়। আমি ওদের ফোন করে দিই যেদিন আমার যেতে দেরি হয়, ওরা একটু খেয়াল রাখে। দেখেছেন, একেই বলে আড়ার ওপর খাড়ার ঘা। এক তো লেট হয়েছে, তার ওপর স্টেশনে এসে দেখলাম ওমা, ট্রেনও ভারী লেট। এই ট্রেনখানা 5টা 11-র ট্রেন, 5টা 11-র এসি ট্রেনটা এখন গেল।
তারপর আমি অনেকটা সময় স্টেশনে ওয়েট করার পরে যখন কোপার স্টেশন পৌঁছালাম, তখন আমার ছেলেরা স্টেশনের প্রায় সামনাসামনি চলেই এসেছিল। দুই ছেলেকে নিয়ে এখন আমি আবার দিবা স্টেশনে চলে এসেছি। আজ আর বাজার করার কিছু নেই, যেহেতু রাত্রে চিকেন রান্না করব। ছেলেরা ভারী খুশি হয়েছে শুনে যে আজ ওদের মাম্মি ওদের জন্য রাত্রে চিকেন বানাবে। আমার দুই ছেলে একেবারে চিকেন পাগল। বাড়ি এসে আজ ওদের বললাম, আজ হালকা ফুলকা টিফিন করে নে, কেন কি রাত্রে চিকেন খাওয়া হবে। ওরা তাতেই খুশি। যেহেতু চিকেন দেব আজ, তো মাম্মি যা বলবে মাম্মির ছেলেরা বাধ্য হয়ে তাই শুনবে। তো একটু আলু সেদ্ধ মুড়ি আজ ওদের টিফিনে দিলাম। ওর পরে ওরা পড়তে বসেছে। আজ একেবারে লক্ষ্মী ছানা হয়ে আমার দুই ছেলে পড়ছে। ভয় আছে যে যাতে মাম্মি চিকেনটা অনেক লেট করে রান্না করে। তাই বলল, মাম্মি আমরা খুব ভালোভাবে পড়ে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি চিকেনটা রান্না করো আর আমাদের একটু কষা মাংস দেবে। এদিকে আপনাদের দাদা ভাই এবং আমার বড় ছেলের আবদার, আজ রাত্রে একটু রুটিও বানাতে হবে। চিকেনটা একটু মশলাদার কষা কষা ঝাল ঝাল বানাতে হবে, সঙ্গে একটু রুটি, অল্প একটু ভাত। আর আমার ছোট ছেলে এবং আমার ভাত ছাড়া চলে না, তাই জন্য সবার মন রাখতে হবে। ওদিকে একটু রুটিও বানাবো আর কষা কষা ঝাল ঝাল চিকেন, সঙ্গে একটু ভাত। যেহেতু চিকেনটা একটু বেশি মশলাদার বানাবো, তাই জন্য অন্য দিনের তুলনায় আজ একটু আলাদাই রান্না হচ্ছে। এমনিতেই অল্প একটু মশলা দিয়ে চিকেনটা দুপুরেই ম্যারিনেশন করে রেখেছিলাম ফ্রিজে। আর এখন ফোড়নে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, ওর উপরে বেশ কিছু পেঁয়াজ দিয়ে আরও লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা রসুন দিয়ে মশলাটা খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। আজ একটু কষানো মশলার মধ্যেই ধনে পাতা সঙ্গে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এমনিতেই আপনারা জানেন, আমরা যতই লাল লাল তরকারি খাই না কেন, সেটা কালারের লঙ্কা, ঝালটা আমরা কাঁচা লঙ্কারই বেশি খাই, আর কাঁচা লঙ্কার ঝালটা আমরা বেশি পছন্দও করি। আর এদিকে বেশ কিছু কাঁচা লঙ্কা রেখেছি, এটা আধো পেস্ট করে কিংবা থেতো করে নিয়ে চিকেন যখন কষানো হয়ে যাবে ওর ওপরে দেবো। আমরা যখনই একটু মশলাদার চিকেন খাই কিংবা কষানো চিকেন খাই, তখন এইরকমভাবে একটু কাঁচা লঙ্কা দিই, আমাদের তো ভীষণ ভালো লাগে। আপনারাও কখনো ট্রাই করে দেখবেন, কাঁচা লঙ্কার স্বাদটা কষানো চিকেনের মধ্যে একটু বেশ বেশিই ভালো লাগে। আপনাদের দাদা ভাই বাড়ি চলে এসেছেন, উনি বললেন যে চলো আমি রুটিগুলো একটু বেলে দিই। কিন্তু বেলে কি দিই, এদিকে আমার চিকেন রান্না হচ্ছে আর ওদিকে রুটি, এক হাতে সামলাতে গিয়ে রুটিগুলো দেখুন একটু গড়বড় হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের দাদা ভাইয়েরও ভীষণ খিদে পেয়েছে, বলছে তাই চলবে, তুমি তাড়াতাড়ি করো তাতেই হবে।
আর ওদিকে আমার দুই ছেলের পড়া প্রায় হয়ে এসেছে। ছোট ছেলে উঠেই পড়েছে, বড় ছেলেরও একটু লেখা বাকি ছিল, ও লেখা সারছে। আর চিকেনটার মধ্যে আমার মন পছন্দ মতো বেশ কিছু মেটে কচকচি আর কয়েকটা পাও রয়েছে। আমি তো এগুলো ভারী পছন্দ করি। যা আমি নিজে ভালোবাসি কিংবা যা পছন্দ করি তা বলতে লজ্জা কিসের? আমার বেশ ভালোই লাগে এবং সঙ্গে সঙ্গে আমার বড় ছেলেও মোটামুটি ভালোই খেতে শিখেছে। তবে আপনাদের দাদা ভাইয়ের একেবারে অপছন্দ। চলুন, ডিনার রেডি, ডিনার সারি। আর সেই সঙ্গে আমার আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের সারাদিনের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ধন্যবাদ, শুভরাত্রি।